Hello guys, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ভালো নেই, কারণ ছেলের শরীরটা একদমই ভালো নেই। জ্বর আসছে, জ্বর যাচ্ছে, এমন হচ্ছে, কিন্তু জানি না কি হয়েছে, বুঝতে পারছি না। ডাক্তার বলেছে ওষুধ 3 দিন খাওয়াতে, খাওয়ানোর পরে আবার নিয়ে যেতে। তো <clears throat> কালকে রাত্রেবেলা ওরকম জ্বর আসছে, যখনই অতিরিক্ত জ্বর চলে আসছে তখনই ও উঠে পড়ছে আর খ্যান খ্যান করছে। আবার ওষুধ খাওয়াচ্ছি, থার্মোমিটার নিয়ে বসে রয়েছি, এই সব করেই রাতটা পুরো কাটিয়ে দিয়েছি। এখন কাচাকুচি করবো, অনেক জামা কাপড়, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে কত জামা কাপড় রয়েছে, ওখানে এতগুলো কাচা হয়ে গেছে, এগুলো কাচবো। ছেলে ঘুমোচ্ছে, ওর বাবা শুয়ে আছে। এখন বেজে গেছে প্রায় 10:30, আর এই যে ছেলেকে নিয়ে এসেছি ছাদে। এই দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, অনেক জামা কাপড় আজকে সব মেলে ধুয়ে নেড়ে দিয়েছি, পুরো ছাদ ভর্তি। ছেলের শরীরটা এখন একটু ভালো আছে, রাতেই শুধু জ্বর আসছে। দেখি ওষুধটা কমপ্লিট করি, ওষুধের যেই কোর্স দিয়েছে ডাক্তারবাবু <clears throat> complete করি, যদি না সারে তখন আবার দেখবো। 3 দিন দিয়েছে, 3 দিন খাওয়াতে বলেছে। আর খুব দুর্বল হয়ে পড়েছে, দেখো কেমন পড়ে যাচ্ছে, খুব ছটফটে। ওর বাবাকে খেতে দিয়ে এসেছি। কি বাবা, নাও চালাও চালাও, একটু গান বাজাও গান। এখানে রান্না হচ্ছে ছেলের জন্য মাছের ঝোল, আর বসিয়ে দিয়েছি ভাত। আর দেখো আমাদের এই বেসিনের এখানটায় কি হয়েছে, এই নিচটা দিয়ে শুধু জল পড়ে যাচ্ছে, পুরো রান্নাঘর মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। দেখো পুরো জায়গায় জল থপ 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 করছে জলে। এই যে এই গোড়াটার থেকে কিছু একটা ভাবে জল পড়ছে, ওর বাবা ঠিক করে দিয়ে গেল, এতক্ষণ পড়েই যাচ্ছিল। যা এখানে ধোয়া হচ্ছে সব জল পাইপ দিয়ে বাইরে না বেরিয়ে এই দিক দিয়ে পুরো একদম রান্নাঘর জলে একেবারে চপচপা হয়ে গেছে। এই দেখো জল, দেখো পুরো বন্যা হয়ে গেছে মনে হচ্ছে। আর ছেলে আছে ওই জোর বাবার কাছে, থাকছে না যেহেতু শরীরটা খারাপ তো। দেখ
এখন খাবো ভাত, এখন বাজে প্রায় 1:30। এ দেখো ভাত, থোড়ের হচ্ছে ছেচকি, থোর ছেচকি আর ডিমের ঝোল। আর এখানে দেখো আছে তোমার মুসুরির ডাল টমেটো দিয়ে। আমি ডালটা খাবো না, আমি এই কটা দিয়েই খাবো, মানে ডিমের ঝোলটা আর থোরটা দিয়েই খাবো। আর ওদিকে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে।
আর এইদিকে দেখো চলে এসেছে আমার বাবা আর আমার একটা কাকা, যেটা মাফলার পরা আছে সেটা হচ্ছে আমার বাবা, আর পাশের জন হচ্ছে আমাদের একজন কাকা, চেনা পরিচিত। তো বাবার সঙ্গে সবসময় আসে আমাদের বাড়িতে, বাবা আসলেই কাকাটা সবসময় আসে। আর এখানে তারা বসে বসে কথা বলছিল।
খাওয়া দাওয়া সেরে স্নানটাও সেরে নিয়েছি। আর ওইদিকে ছেলে ঘুমোচ্ছে, তো আমিও একটু শোবো ছেলের কাছে, উঠলে ওকে খাওয়াবো। আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার মা পুরি থেকে কি কি পাঠিয়েছে সেইগুলো।
আর এই যে দেখো সন্ধ্যাবেলায় ওকে এখন খাওয়াবো, আর ও বারবার কার্পেটের বাইরে গিয়ে বসছে, মানে যেখানটায় একদম পাথর সেখানে গিয়ে বসছে। আমি ওকে বারবার টেনে নিয়ে আসছি, ও বারবার চলে যাচ্ছে। এই যে গাড়িটা নিয়ে খেলছে। ওর খাবারটা রেডি করা হয়ে গেছে, খাবারটা খাওয়াতে হবে। এখন একটু শরীরটা ভালো লাগছে ওর, মানে এক সময় ভালো লাগছে এক সময় খারাপ লাগছে, এরকমভাবেই কাটাচ্ছে। দেখো খাবারটা পুরোপুরি রেডি হয়েছে, এখন খাওয়াবো।
এখন বাজে প্রায় 10:30, খাওয়া দাওয়া কমপ্লিট করে এইমাত্র ঘরে ঢুকলাম। এর মাঝে খুব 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 যুদ্ধ করে কাটিয়েছি সময়গুলো। ছেলে যাই খাচ্ছে তাই বমি করে দিচ্ছে। আর ওষুধ ঠান্ডার জন্য যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছে সেটা খাওয়ালে বেশি করে বমি করছে, সেটা ভয়ে আমি খাওয়াতেই পারছি না। দেখি কাল পরশু নাগাদ ডাক্তারের কাছে যাব বা ডাক্তারকে ফোন করে জিজ্ঞাসা করব যে ওষুধটা যদি চেঞ্জ করে দেওয়া হয় তো খুবই ভালো। আর আমারও কিন্তু খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডা বলতে গলা ব্যথা, কাশি হচ্ছে। আর যেই কারণে এখন ভিডিওটা করা, না হলে আমি এর আগে এন্ড করে দিতাম। ভিডিওটা করা হচ্ছে, আমার বাবা এসেছিলো, তোমরা দেখেছো। তো বাবা এসছে, মা গেছিলো পুরীতে, সেখান থেকে মা আমার জন্য কিছু কিছু জিনিস নিয়ে এসেছে, সেই জিনিসগুলোই বাবা দিতে এসেছে, সেগুলো তোমাদেরকে এখন দেখাবো কী কী এনেছে। এই যে এই ব্যাগটা ভরে এনেছিল সব কিছু, তো আমি বের করেছি টুকিটাকি জিনিসগুলো। এ দেখো প্রথমেই আছে আমার ছেলের জন্য এই বইটা, এটা হচ্ছে রাজাবাবুর ওয়ার্ড বুক। এই যে সব কিছু আছে এর মধ্যে, এই বইটা এনেছে আমার ছেলের জন্য। তারপরে এনেছে দেখো একটা ব্যাগ, এই ব্যাগটা এনেছে আমার জন্য। এই যে একটা গ্লাস এনেছে, এটা হচ্ছে আমার ছেলের জন্য। এই যে একটা গামলা ছোট্ট, এটা হচ্ছে এনেছে আমার শাশুড়ি মায়ের জন্য। এই যে এখানে একটা দেখো জামা আছে, এই জামাটা এনেছে আমার ছেলের জন্য, আমার সোনার জন্য। আর আছে এখানে দেখো একটা চাদর আছে, এই যে এই চাদরটা এনেছে আমার জন্য। আর এটা এনেছে আমার শাশুড়ি মায়ের জন্য। এই যে এটা হচ্ছে এনেছে আমার শাশুড়ি মায়ের জন্য। গেল দুটো চাদর। আর একটা জিনিস এনেছে, যেটা হচ্ছে ওখান থেকে এত কিছু এনেছে আমাকে কিছুই বলেনি, শুধুমাত্র বলেছিল যে আমি দিদির জন্য একজোড়া শাখা নিচ্ছি। দিদি হচ্ছে আমার শাশুড়ি মাকে আমার মা দিদি বলে ডাকে। বললো যে আমি দিদির জন্য একজোড়া শাখা নিচ্ছি, কিন্তু বাবা যখনই এসছে তখনই দেখি এত এত জিনিস পাঠিয়েছে। এই দেখো, এই যে মোটা এই শাখাগুলো আমার মা আমার শাশুড়ি মায়ের জন্য এনেছে। আমার হাতে দেখবা কত বড় হয়, এই বাবা এরকম খুলে বেরিয়ে যাবে, আমার হাতে হবে না, আমি একেবারে রোগা হয়ে গেছি না।
এই যে এত কিছু এনেছে। আর প্রসাদ তো প্রথমেই মানে খাওয়া হয়ে গেছে, প্রসাদ ফুরিয়েও গেছে। এই যে এত কিছু এনেছে। তো জিনিসগুলো কেমন মানে লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চাদর দুটো কেমন লেগেছে সেটাও জানাবে। তো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। টাটা।